লীলাভূমির অপূর্ব মাধুরী মাখা স্বপ্নময় বিজ্ঞানময় মহাগ্রন্থ আল কোরআনের প্রতিযোগিতা চলছে খুলনায়। দর্শক, আমরা এখন আছি খুলনা বিভাগীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। আমরা এখানে দেখাবো কোরআনের পাখিরা কি লালিত্য মমত্ব কণ্ঠে কোরআনের বাণী এখানে তারা যে প্রচার করছেন এবং প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। আমরা এখানে কথা বলবো আয়োজকদের সাথে, অভিভাবকদের সাথে এবং তেলাওয়াত শুনবো শিক্ষার্থীদের কাছ থেকে। খুদে এসব কোরআনের পাখি একাডেমি খুলনার প্রাণকেন্দ্রে এখানে কিন্তু প্রশিক্ষকরা তারাও কিন্তু এখানে এসেছে, শিক্ষার্থীরাও আসছে। আমরা একজন মাদ্রাসা থেকে এসেছে এবং তিনি কোন সূরা থেকে তেলাওয়াত করবেন আমাদের যদি একটু জানাতেন যে কোন মাদ্রাসা থেকে এসেছেন এবং কি সূরা তেলাওয়াত করবেন, একটু তেলাওয়াত করে যদি শোনাতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ্মীখালী বাগের জান্নাত নুরানিয়া হিফজ মাদ্রাসা থেকে আমি বিভাগীয় পর্যায়ে জেলা পর্যায়ে সাংস্কৃতিক বিভাগে এসেছি।
দিয়ে একটু তেলাওয়াত করে যদি শোনাতেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
জি, আমরা আর এক শিক্ষার্থীর কাছ থেকে কোরআনের যে ধ্বনি সেটি শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحق من ربك فلا تكونن من الممترين. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير. صدق الله العظيم.
প্রচণ্ড শীতের মধ্যে অভিভাবকরা কিন্তু খুলনা বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই আয়োজনে সামিল হয়েছে। আমরা একজন অভিভাবকের সাথে কথা বলবো এবং জানবো যে কোথা থেকে এসছেন এবং কখন এসছে এবং আজকের আয়োজন কেমন লাগলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বটিয়াঘাটা তারবিয়াতুল উম্মাহ কওমি মাদ্রাসা থেকে এসেছি। পাঁচপাড়া গ্রুপে আমাদের একজন শিক্ষার্থী ছিলেন, জেলায় 3 নম্বর হয়েছিলেন। প্রতিযোগিতাটা অনেক ভালো লাগছে। আমাদের বড়দের থেকে আমরা অনেক কিছু শিখছি এবং খুব মনোমুগ্ধকর পরিবেশ, কোরআনী পরিবেশ। এই পরিবেশে যেন সারা জীবনটাই যদি দিতে পারতাম তাহলে খুব ভালোই হইতো। আমার কাছে এত ভালো লাগছে। আর যারা এই আয়োজনটা করেছেন, এরকম প্রতিষ্ঠান আমি আগে দেখি নাই। অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই।
জি, ধন্যবাদ। আমরা একটু আজকের যে আলবাব একাডেমির যিনি কর্ণধর সম্মানিত চেয়ারম্যান, তার কাছে একটু তার অনুভূতি জানার চেষ্টা করব যে আসলে কোরআনের পাখিরা যে এখানে এসেছে এবং তার অনুভূতিটা কেমন। তারপরেই আমরা আজকের যে আয়োজনের যিনি প্রধান, যিনি বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন এবং হাফেজদের যিনি অভিভাবক, তার সাথে আমরা কথা বলবো। তো আমরা একটু আলবাব একাডেমির সম্মানিত চেয়ারম্যানের কাছে আজকের অনুভূতিটা জানার চেষ্টা করব।
ধন্যবাদ চ্যানেল 24-কে যে আজকের এই
বাংলা নিউজ।
বাংলা নিউজ 24-কে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে যে বিভাগীয় প্রোগ্রাম আছে হুফাজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে, এর ব্যবস্থাপনা আছে Albab Academy. তো প্রথমে ধন্যবাদ জানাই আমাদের হাজারো আলেমের উস্তাদ, লাখো হাফেজের উস্তাদ, লক্ষ লক্ষ হাফেজের উস্তাদ, উস্তাদদের উস্তাদ যিনি আমাদের শায়েখ ডাক্তার আব্দুল হক হুজুর সাহেবকে আমরা ধন্যবাদ জানাই যে উনি আলবাব একাডেমির মতো একটা জায়গায় উনি আসছেন। তো আমাদের পক্ষ থেকে, আলবাব পক্ষ থেকে ওনাকে আমার ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে বলবো যে আলবাব একাডেমির পক্ষ থেকে আজকে যে ব্যবস্থাপনা করছি, আমরা সত্যিই ধন্য হয়েছি যে এই অসংখ্য হাফেজদেরকে আমরা পেয়েছি, আর সাথে উস্তাদকে আমরা পেয়ে ধন্য হয়েছি এবং সাথেই সারা বাংলাদেশ থেকে এবং খুলনা বিভাগ থেকে অসংখ্য হাফেজ এবং আলেমরা এখানে তাদের আগমন ঘটছে। তো এই জন্য আমরা Albab Academy ধন্য, নিজেদেরকে ধন্য মনে করছি। পাশাপাশি বলতে চাই যে এই ধরনের প্রোগ্রাম সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে ছড়িয়ে যাক এবং এই ধরনের প্রোগ্রাম থেকে উদ্বুদ্ধ হয়ে গার্ডিয়ানরা তাদেরকে, তাদের সন্তানকে তাদের হিফজখানায় পড়াতে তারা পড়াতে চান এবং তাদের ছেলে মেয়ে সন্তানদেরকে হাফেজ বানাতে চান, আমরা সেই কামনা করি। Albab Academy খুলনাতে আসছে একটা ব্যতিক্রমধারী প্রতিষ্ঠান নিয়ে, অর্থাৎ Albab Academy চাই এখান থেকে অসংখ্য হাফেজ এবং নাম করা নাম করা হাফেজ তৈরি হবে ইনশাল্লাহ। আমরা হিফজখানাকে নাম দিয়েছি হিফজ গার্ডেন। খুলনা শহরে, খুলনা বিভাগের মধ্যে আমরা চাই আমাদের হিফজখানাটা হবে সবচেয়ে আধুনিক মানের হিফজখানা এবং যারা টিচার হবে এখানে, যারা মানে হিফজের যারা টিচার হবেন তারা হবেন সেই মানের এবং সেই কোরআনকে তারা বুঝে, কোরআনকে জেনে শুনে মানে ছাত্রদেরকে পড়াবেন এবং সেই ধরনের ছাত্র তৈরি হবে যে ছাত্র সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আমরা আমাদের সকলের উস্তাদ, আমি যাকে অনেক সম্মান করি, আমাদের শায়েখ আব্দুল্লাহ হুজুরের কাছে আমরা তার কাছে দোয়া চাই, Albab Academy দোয়া চাই এবং ওস্তাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। পাশাপাশি যে সকল গার্ডিয়ানরা আসছেন এবং যারা অভিভাবক আসছেন এবং যারা শিক্ষক মণ্ডলী আসছেন, আমরা আলবাব একাডেমির পক্ষ থেকে আমরা সর্বশেষ মেসেজ দিব। আশা করি আপনারা আপনাদের এলাকায় যাই Albab Academy সম্পর্কে আপনাদের আমাদের মেসেজটা আপনারা পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা এখন বরেণ্য আলেম, যিনি ওস্তাদদের ওস্তাদ, দেশ বরেণ্য এবং মিডিয়া ব্যক্তিত্ব, আমরা শ্রদ্ধেয় হক হুজুরের সাথে একটু কথা বলবো এবং আজকের অনুভূতি সম্পর্কে শায়েখের কাছে একটু জানবো।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে তিনি আমাদেরকে আজকে এই খুলনা বিভাগীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। সেই জন্য মহান রাব্বুল আলামিনের শুকুর আদায় করছি প্রথমে, এবং আজকের এই আয়োজনের যারা আয়োজক ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, এই আলবাব একাডেমিতে এসে এই তাদের এই শিক্ষা কার্যক্রম, তাদের ভবন সব কিছু দেখে খুবই আনন্দিত হয়েছি। আলহামদুলিল্লাহ, তাদের এই আলবাব এই প্রতিষ্ঠানটা যেন সারা দেশব্যাপী প্রচার প্রসার বৃদ্ধি লাভ করে, আন্তর্জাতিক মানের একটি প্রতিষ্ঠান হয়, সেই জন্য দোয়া করছি। এবং বিশেষ করে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ খুলনা বিভাগীয় আজকের এই প্রতিযোগিতায় যারা শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, এই প্রতিযোগিতাকে সমাপ্ত করার জন্য তাদের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা যেন তাদের এই মেধা, তাদের এই প্রতিভাকে আরো বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করেন। আর 24 নিউজের যারা ব্যবস্থাপনায় আছেন, যিনি আসছেন আজকের এই নিউজটা যিনি প্রচার করবেন তাকেও অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, তারা যেন সুন্দরভাবে ইসলামিক যতগুলি নিউজ আছে তারা যেন তাদের 24 নিউজের মাধ্যমে সারা বিশ্বব্যাপী প্রচার করতে পারেন, এই জন্য তাদের কাছেও দোয়া রইল, তাদের কাছে অনুরোধ রইল তারা যেন সুন্দরভাবে জাতির সামনে সারা বিশ্ববাসীর কাছে এই ইসলামের নিউজগুলি প্রচার করতে পারেন। আমি আন্তরিকভাবে দোয়া করব আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করেন। আজকের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন যে সমস্ত ছাত্র ভাইরা, তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা প্রত্যেকটি ছাত্রকে প্রতিযোগীকে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুফাজুল কোরআনের আয়োজনে আজকের এই বিভাগীয় যে প্রতিযোগিতা, একটু পরেই কিন্তু যারা প্রথম দ্বিতীয় হয়েছেন তাদের নাম ঘোষণা করবে। আমরা আশা করছি দূর দূরান্ত থেকে যেসব মেধাবী খুদে কোরআন পাগল যেসব শিশুরা কিশোররা এখানে এসেছে তাদের ভালো ফলাফল হোক, তাই প্রত্যাশা রেখেই শেষ করছি। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম Mahbubur Rahman Munna, Bangla news 24, Albab academy, Khulna.